ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে বলছেন, দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে যে কোরআন দিলাম এমনি এমনি দেই নাই, তোমাদেরকে পরাজিত করার জন্য কোরআন দেই নাই, তোমাদেরকে বিজয়ী বানানোর জন্য কোরআন দেওয়া হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার রব্বুল আলামিন বলছেন, ভালো করে বোঝো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বললাম এই কোরআনের কাজ কি, হকের কাজ কি? বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই হক হচ্ছে ইসলাম, এই হক হচ্ছে ঈমান, এই হক হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহ বলছেন নাকযিফু আলাল হাক্কি আলাল বাতিল, এই হকটা বাতিলের উপরে আঘাত করবে। আল্লাহু আকবার। কথা দিয়ে নয়, হুমকি ধামকি দিয়ে নয়, আল্লাহ বলছেন এই হক আঘাত করবে বাতিলের উপরে। আঘাতের ধরনটা কেমন হবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আরবিতে দামগুন বলা হয়, ব্রেনের মধ্যে যে মার হয়, মাথার মধ্যে যে মার হয়, ওই মারটাকে আরবিতে বলা হয় দামগুন। আল্লাহ বলছেন এই কোরআন যেমন তেমন জায়গায় পরিবর্তন আনবে না। কোরআনের প্রকৃত পরিবর্তনের জায়গা হচ্ছে চেতনায় পরিবর্তন আনা। তোমার চেতনা আর তোমার ভিতর থেকে যদি পরিবর্তন না আসে, বাহিরের পরিবর্তন দিয়া তোমার কোনো কাজ হবে না। ভালো করে একটা উদাহরণ সারা জীবনের জন্য মনে রাখবেন, যতদিন বেঁচে থাকবেন এই উদাহরণ মাথার মধ্যে ঢুকায় রাখবেন। আপনাদের পাওগাছা গ্রামের দুই ছেলে গন্ডগোল লাগাইছে, লাগানোর পরে এক কথা দুই কথা একজন আরেকজনকে স্ট্যাম্প দিয়ে বাড়ি মারছে। যেই না বাড়ি মারছে, বাম হাতের মধ্যে লেগে হাতটা ভেঙে গেছে। হাত ভাঙার পরে দুপচাঁচিয়া হাসপাতাল, দুপচাঁচিয়ায় হবে না, এরপরে নিয়ে গেছে জিয়া মেডিকেলে। যাওয়ার পরে হাতটা এক্স রে করে অপারেশন করে প্লাস্টার বান্দায় গলায় ঝুলাই দিয়েছে, গলার মধ্যে হাত ঝুলানো, ব্যথায় কাতরায়। ডাক্তার বলছে আগামীকালকে আর একটা এক্স রে করে তারপরে তোমার বাড়ি যাওয়া, এর আগে যাওয়া নাই। রাত্রে যখন ব্যথায় চিৎকার করে তখন ডাক্তার একটা ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পরে গলার মধ্যে হাত ঝুলানো খেয়াল করেন, শুয়ে শুয়ে বেডের মধ্যে চিন্তা করতেছি হাতটা একবার ভালো হোক আর একবার পাওগাছা গ্রামে যাই, কিসের নূর মোহাম্মদের বিচার আর কিসের উমুক তুমুক কিচ্ছু মানি না। সুযোগ পাইলে যেই বেটা আমার এক হাত ভাঙছে আর দুই হাত ভাঙবো। হাসপাতালে শুয়ে শুয়ে চিন্তা করা যাবে কিনা বুঝে থাকলে কথা বলেন।
আরেকজন গন্ডগোল লাগাইছে, লাগায় পা ভেঙে ফেলছে। পা ভাঙার পরে এই জায়গায় বলছে হবে না, পঙ্গু হাসপাতালে নিয়ে চলে যাও। দশ ইঞ্চির দুইটা ইট পায়ের মধ্যে দিয়ে টানা দেওয়া, ব্যথার মধ্যে টন টন রাত্রেবেলা ইঞ্জেকশন দিছে। দেওয়ার পরে যখন একটু ব্যথা কমছে তখন ওই বেটা পঙ্গু হাসপাতালে শুয়ে শুয়ে বলতেছে, একবার খালি আমার পাটা ভালো, আর একবার গ্রামে ফেরত যায়, যেই বেটা আমার পা ভাঙছে ওর এক পর বাপের এক পর চাচার এক পা, না ভাঙলে আমি বগুড়া সোল না। এরকম চিন্তা করতে পারবে কিনা? কিন্তু একটু বুঝে থাকে বলেন, মারামারি করা অবস্থায় হাত দিয়ে মারতে মারতে এক সময় মাথার পেছনে বাড়ি মেরে দিয়েছে। বাড়ি মেরে দেওয়ার পরে ওই লোক অজ্ঞান হয়ে গেছে, কোমায় চলে গেছে। কোমায় চলে যাওয়ার পরে ওর একটা হাত ভাঙছে, ওর একটা পা ভাঙছে। বুঝে থাকলে বলেন তো, যেই লোকের এখন জ্ঞান নাই, হুঁশ নাই, অজ্ঞান অবস্থায় পড়ে আছে, ওই লোকের হাত ভাঙা আর পা ভাঙা যেটাই ভাঙা থাকুক না কেন কার প্রতিশোধ নিবে? জ্ঞান না থাকলে এই চিন্তা করতে পারবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিদ ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই দুনিয়ার মানুষ, কোরআন তোমার পরিবর্তন কোন জায়গায় আনবে? কোরআন বাহ্যিক তোমার পরিবর্তন আনবে না, কোরআন তোমার পরিবর্তন আনবে চেতনায়, নৈতিকতায়, তোমার শিক্ষায়, তোমার দীক্ষায়, তোমার মোরালিটিতে। বান্দার মোরালিটির পরিবর্তন না করা গেলে সমাজ কখনো সোনার বাংলা হবে না। যারা ঠিক বলেন নাই তাদের জন্য জিজ্ঞাসা করে বলেন তো ভাই, বাংলাদেশের ব্যাংক যারা হাওয়া করে ফেললো, দেশের টাকা যারা পাচার করে দিল, এরা কি অশিক্ষিত না শিক্ষিত? যেই মানুষগুলা রাস্তা বানানোর টেন্ডার পাইল, পাওয়ার পরে যেই জায়গায় দেওয়ার কথা যা সেই জায়গায় তা দিল না। যেই জায়গায় দেওয়ার কথা এক নম্বর পাথর, ওই জায়গায় দিছে দুই নম্বর ইট। যেই জায়গায় দেওয়ার কথা বিটুমিন, ওই জায়গায় মারছে পোড়া মোবাইল আর কেরোসিন। যেই জায়গায় দেওয়ার কথা মোটা মোটা রড, ওই জায়গায় দিছে হুম কাবারি। হুম বুঝে থাকলে বলেন, যারা এই কাজ করলো, দেশের টাকা বিদেশে পাচার করলো, দেশের জন্য এমন চুক্তি করলো আদানি গ্রুপের সাথে, যেই চুক্তি কোনো সুস্থ কেন আধা পাগল পর্যন্ত মেনে নিতে পারে না, ওই সচিবগুলা কি শিক্ষিত নাকি অশিক্ষিত? তাহলে এত শিক্ষিত হওয়ার পরে এই কাজ করলো কেন? আল্লাহ বলছেন ফাইয়াদমাগু ফাইদা হুয়া জাহিক। কোরআনের কাজ ওই নৈতিকতার জায়গাতে পরিবর্তন করা। আল্লাহ বলছেন এমন পরিবর্তন করবে ফাইদা হুয়া জাহিক, আরবিতে জাহাকিন শব্দের অর্থ নিশ্চিহ্ন হয়ে যাওয়া। আল্লাহ বলছেন কোরআন এমন আঘাত করবে, কোরআন চেতনায় এমন আলোড়ন আনবে, ওই বান্দাকে প্রকৃতার্থে ভেতর থেকে পরিবর্তন করায় দিবে। আল্লাহু আকবার।
ভেতরের পরিবর্তন না হলে কাজ হবে না। দশ বছর প্রায় আগে আমি গেছি পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসগুলো তখন আপডেট হচ্ছে কেবল। আমার পাসপোর্টে আর মাত্র ছয় মাসের নিচে মেয়াদ, নতুন করে ভিসা লাগবে না। যাওয়ার পরে বলছি, ভাই তাড়াতাড়ি করে একটু করে দেওয়ার ব্যবস্থা করেন। আর পকেটে প্রস্তুতি নিয়ে গেছি, জানি মাল খায়, ঠিক কিনা। অনেকক্ষণ ঘুরায় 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 পাসপোর্টের কাজ করে না। খানিকক্ষণ পরে বলছে নিচে চলেন। দোতলার থেকে আমাকে নিচে আনতেছে। যেই না দোতলার থেকে নিচে আনতেছে, একটা সিঁড়ি মধ্যে একটা ল্যান্ডিং, নিচে আবার একটা সিঁড়ি আছে। উপর থেকে যখন আমাকে নিচে নামাবে, মধ্যে ল্যান্ডিং যেই জায়গায় ওখানে দাঁড়ায় বলতেছে মাল বাইর করেন। আমি বললাম এই ব্যাগ কল, টাকা দেওয়ার জন্য কখন থেকে রেডি, উপরে এত ঘুরাইয়া এই জায়গায় এনে মাল বাইর করতে করো কেন? বলে হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা মনিটরে চেক করে দেখছি এই জায়গা ধরে না, এমনি এমনি এই জায়গায় আনি না। তাহলে সিসি ক্যামেরা থাকে, অনেক ধরনের নিয়ন্ত্রণ থাকে, কিন্তু বান্দার চেতনায় যতক্ষণ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, বান্দার কাঁধের দুইজন অন্ধকারে, বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ না থাকলে, একা থাকলে, সামগ্রিকভাবে থাকলে, কেউ না দেখলেও আল্লাহ ফিট করে দেওয়া লোক দেখে। এই চেতনা যদি হৃদয় থেকে না আসে, ওই জাতির পরিবর্তন কখনো সম্ভব নয়, ঠিক কি না?